অনুষ্ঠান বাড়ির চিলি চিকেনের টেস্টটা কিন্তু অসাধারণ হয়। কি পদ্ধতিতে করলে বাড়িতেই সেম টেস্টটা আনতে পারবেন সেটাই এই ভিডিওতে আপনাদের করে দেখাবো। বাই the way, আমি baisakhi, আপনারা দেখছেন easy kitchen. আজকে আমাদের recipe অনুষ্ঠান বাড়ির মতন চিলি চিকেন। অনুষ্ঠান বাড়ির মতন চিলি চিকেন বানানোর জন্য সবার প্রথম আমি এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এটা কিভাবে ম্যারিনেট করতে হবে দেখে নিন। প্রথমে দিয়ে দিন এক চামচ আদা রসুন বাটা। এবার রঙের জন্য দিয়ে দিন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিন অল্প হলুদ গুঁড়ো। স্বাদ মতন নুন দিয়ে দিতে হবে। এবার দেবো এক চামচ গোলমরিচ গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর দেবো হাফ চামচ জিরে গুঁড়ো। এবার একটা ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। ম্যারিনেটটা স্মুথ করার জন্য দিয়ে দিতে হবে সাদা তেল আর দিতে হবে হাফ কাপ কর্নফ্লাওয়ার আর হাফ কাপ ময়দা। এবার সব কিছুকে একবার ভালোভাবে মিশিয়ে নেবেন। মশলার সাথে চিকেনটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে মিশিয়ে রেখে দিন দশ থেকে পনেরো মিনিট। এবার চিকেনটা ফ্রাই করার জন্য একটা কড়া নিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার তেলটা গরম হতে দেব। এবার তেলটা গরম হয়ে গেলে চিকেনটা ভালো করে ভেজে নিতে হবে। একসাথে সব চিকেনটা দেওয়া যাবে না, চিকেনটা অল্প অল্প করে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চিকেনটা ভালো করে ভেজে নেবেন। চিকেনটা ভাজা হয়ে গেলে এবার তুলে নিতে হবে। বাকি চিকেনগুলোও আমি একইভাবে ভেজে নেব। তেলটা কমিয়ে নিয়েছি। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো রসুন কুচি। দু থেকে তিন সেকেন্ড একটু ভেজে নিতে হবে। ভেজে নিয়ে দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে এরপরে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম।
পেঁয়াজ আর ক্যাপসিকামটা দু থেকে তিন মিনিট হালকা ভেজে নিতে হবে। এই সময় দিয়ে দিতে হবে অল্প নুন। এভাবে হালকা ভেজে নেবেন। এবার কি কি সস দিতে হবে দেখে নিন। প্রথমে দিয়ে দেবেন টমেটো সস। আমি এখানে চার চামচ টমেটো সস ব্যবহার করলাম। এবার দিয়ে দেবেন সোয়া সস। আমি এখানে দু চামচ সোয়া সস দিলাম। এবার দিতে হবে রেড চিলি সস। আমি আমি এখানে এক চামচ রেড চিলি সস ব্যবহার করলাম আর এক চামচ ব্যবহার করব গ্রিন চিলি সস। এবার দিয়ে দেবো হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। রঙের জন্য দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ। সসের টকটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেবো অল্প চিনি। এবার এটা একবার ভালো করে মিশিয়ে নিন। ভালোভাবে মেশানো হয়ে গেলে দিয়ে দিন ভেজে রাখা চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পর একবার ভালো করে মিশিয়ে নিন। এবার ভালো করে মিশিয়ে দিয়ে দিন জল। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে নিন। এবার দেখতে পাচ্ছেন জলটা ফুটে উঠেছে। এই সময় দিয়ে দিন আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ারটা। এবার একবার ভালো করে মিশিয়ে নিন। দেখতেই পাচ্ছেন কর্নফ্লাওয়ারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্রেভিটা গাঢ় হয়ে গেছে। এবার দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে গেছে। ফাইনালি ওপর দিয়ে চেরা কাঁচা লঙ্কা দিয়ে একটু মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের অনুষ্ঠান বাড়ির মতন চিলি চিকেন।
চিলি চিকেনের এই recipe টা আপনারা রুটি, পরোটা, ফ্রায়েড রাইসের সাথে সার্ভ করে নিতে পারবেন। আজকে আমি চিলি চিকেনটা মিক্সড ফ্রায়েড রাইসের সাথে সার্ভ করে দেখাচ্ছি। মিক্সড ফ্রায়েড রাইসের recipe আমার চ্যানেলে আগে থেকেই দেওয়া রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন।
আশা করি recipe টা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম recipe পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। বাই the way, আমি baisakhi, এতক্ষণ আপনারা দেখছিলেন easykitchen. দেখা হচ্ছে আরও এক নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।